তো চলেন গাইজ দেখাই আপনাদেরকে কিভাবে আপনি একটা Quotex আইডি করবেন। তো সর্বপ্রথম News Predictor চ্যানেলে আসবেন, আসার পর উপরে দেখেন পিন মেসেজ, পিন মেসেজে ক্লিক করলেই আপনাদেরকে এই মেসেজটা থাকবে, ভালো করে পড়ে নেবেন। তারপরে নিচের দিকে দেখেন একটা লিঙ্ক লেখা আছে, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সোজা ব্রাউজারে নিয়ে যাবে। তারপরে এখানে জাস্ট ইমেলে আপনাদের ইমেল দিবেন, মেক শিওর করবেন যে আপনার মেইন ইমেলটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যা নয়। দেখতেই পাচ্ছেন এখানে ইমেল দেওয়া শেষ হয়ে গেলে ইমেলের একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো একটা স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কিন্তু গাইজ আরও অনেক কিছু কাজ আছে, আপনারা এই দুইটা টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর কারেন্সি পেয়ার আছে, এখানে আপনারা ইউএসডি সিলেক্ট করতে পারেন, বিডিটিও সিলেক্ট করতে পারেন। তারপর মেইনলি আপনি যেই কান্ট্রি থেকে এই অ্যাকাউন্টটা করবেন ওই কান্ট্রি সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখন রেজিস্ট্রেশনে ক্লিক করলেই কিন্তু আমাদের Quotex আইডিটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনে ক্লিক করছি এবং আমাদের Quotex আইডি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আমাদের ভেরিফাইড করতে হবে। তো ভেরিফাইড করার সর্বপ্রথম আপনারা ইমেল ভেরিফাইডটা করতে হবে, ঠিক আছে? মানে রিসেন্ট বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ইমেলে Quotex একটা ইমেল পাঠাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ইমেলে Quotex অলরেডি ইমেল পাঠাইছে। ইমেলে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে যে কনফার্ম ইমেল অ্যাড্রেস, এটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ইমেলটা ভেরিফাইড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার ইমেল কিন্তু ভেরিফাইড হয়ে গেছে আমাদের। এখন আমাদেরকে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। তো প্রথমে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর একটা ডেট অফ বার্থ, তারপর আপনাদেরকে অ্যাড্রেস দিতে হবে। এনআইডি কার্ডে যেই অ্যাড্রেসটা আছে ওইটাই দিবেন, এনআইডি কার্ডে যেই ফার্স্ট নেম লাস্ট নেম আছে ওইটাই দিবেন। তারপর নিচে সেভ করলে কিন্তু আপনাদের আপলোড ডকুমেন্টের অপশন আসবে। তারপরে জাস্ট সিম্পলি আপনারা এনআইডি কার্ড বা আইডি কার্ড বা পাসপোর্ট যে কোনো কিছু দিয়ে এটা ভেরিফাই করতে পারেন। এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডটা জাস্ট আপলোড করে দিয়া নেক্সট করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে।